বন্ধুরা, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের I F B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে ফার্মাসিস্ট, পদসংখ্যা রয়েছে নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি সমমান মাদ্রাসা ডিগ্রি দেওয়ারে হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হোমিওপ্যাথ, পদসংখ্যা রয়েছে দুই, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ হোমিওপ্যাথ প্র্যাকটিশনার অর্ডিন্যান্স এর অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে লাইব্রেরি সহকারী, পদসংখ্যা রয়েছে তিন, শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানে দাওয়ারে হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগ তৈরির কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ক্যাটালগার, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানে দাওয়ারে হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে লাইন ও মেশিনম্যান, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল অথবা হাদিস দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হোমিও কম্পাউন্ডার, পদসংখ্যা রয়েছে চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স এর অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে লেডি ফার্মাসিস্ট, পদসংখ্যা রয়েছে আট, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাওয়ারে হাদিস পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে স্টেনোগ্রাফার, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা আলিম বা দাওয়ারে হাদিস পাস এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি শব্দ এবং পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব রক্ষক, পদসংখ্যা রয়েছে বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমান মাদ্রাসা ডিগ্রি দাওয়ারে হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কেয়ারটেকার, পদসংখ্যা রয়েছে দুই, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি পাস বা সমমান মাদ্রাসা ডিগ্রি দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে প্রশিক্ষণ সহকারী, পদসংখ্যা রয়েছে ছয়, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি অথবা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হইতে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অপারেটর, পদসংখ্যা রয়েছে দুই, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে।
পরবর্তী পদ রয়েছে মেশিনম্যান, পদসংখ্যা রয়েছে পাঁচ। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে মনোকাস্টার, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে পাঁচ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওয়ারে হাদিস পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে মুয়াজ্জিন, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে লেদ মেকার, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, দাখিল পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ব্লক মেকার, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদার প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। পরবর্তী পদ রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা রয়েছে তিন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে বিক্রয় সহকারী, পদসংখ্যা রয়েছে ষোলো। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওয়ারে হাদিস পাস থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ড্রাইভার, পদসংখ্যা রয়েছে চার। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা দাওয়ারে হাদিস পাস সহ ভারী ও হালকা যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে কম্পোজিটর, পদসংখ্যা রয়েছে আট। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল অথবা দাওয়ারে হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। পরবর্তী পদ রয়েছে mechanic cum stitching cum operator, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস এবং দাওয়ারে হাদিস পাস এবং মাদ্রাসা বোর্ডের সমমান শিক্ষাগত যোগ্যতা। পরবর্তী পদ রয়েছে বেইজম্যান, পদসংখ্যা রয়েছে দুই। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা দাওয়ারে হাদিস পাস বা মাদ্রাসা বোর্ডের সমমান শিক্ষাগত যোগ্যতা। পরবর্তী পদ রয়েছে কম্পাউন্ডার হোমিও, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম অথবা দাওয়ারে হাদিস পাস সহ বাংলাদেশ হোমিওপ্যাথিক্স প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্স এর অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওয়ারে হাদিস পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সধারী হতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব সহকারী, পদসংখ্যা রয়েছে এগারো। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওয়ারে হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা রয়েছে চুয়াত্তর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওয়ারে হাদিস পাস এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে রেকর্ড এবং ডেসপাচ সহকারী, পদসংখ্যা রয়েছে দুই। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওয়ারে হাদিস পাস।
পরবর্তী পদ রয়েছে এলডিএ কাম হিসাব সহকারী, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওয়ারে হাদিস পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে রেন্ট কালেক্টর, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওয়ারে হাদিস পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে প্রুফ রিডার প্রেস, পদসংখ্যা রয়েছে তিন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওয়ারে হাদিস পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে অ্যাপ্রেন্টিস, পদসংখ্যা রয়েছে চার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা দাওয়ারে হাদিস পাস সহ সমমান মাদ্রাসা শিক্ষা, উচ্চতর শিক্ষা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা রয়েছে দুই, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল বা দাওয়ারে হাদিস পাস এবং ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হইতে বিবিসি লাইসেন্সধারী হতে হবে। পরবর্তী পদ রয়েছে খাদেম, পদসংখ্যা রয়েছে আট, শিক্ষাগত যোগ্যতা আলিম বা দাওয়ারে হাদিস পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে অডিও জিও পরবর্তী পদ রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, পদসংখ্যা রয়েছে পাঁচ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল অথবা দাওয়ারে হাদিস পাস সহ প্রজেক্টর পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র রক্ষণাবেক্ষণে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ম্যাচ ক্লিনার, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা বা দাওয়ারে হাদিস পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে পঁচাশি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা রয়েছে নয়, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা বা দাওয়ারে হাদিস পাস সহ সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনী বা অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, পদসংখ্যা রয়েছে পাঁচ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, দাখিল বা অথবা দাওয়ারে হাদিস পাস সহ প্রজেক্টর পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র রক্ষণাবেক্ষণে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ম্যাচ ক্লিনার, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা বা দাওয়ারে হাদিস পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে পঁচাশি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বা দাওয়ারে হাদিস পাস। পরবর্তী পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা রয়েছে নয়, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা বা দাওয়ারে হাদিস পাস সহ সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা রয়েছে বারো, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বা দাওয়ারে হাদিস পাস। পরবর্তী পদ রয়েছে বাবুর্চি, পদসংখ্যা রয়েছে সাত, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী বাবুর্চি, পদসংখ্যা রয়েছে ছয়, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের প্রত্যেকটা পদের জন্য বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের I F B dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ।
বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ এক থেকে চোদ্দো নং ক্রমিক পদের জন্য দুইশো তেইশ টাকা কেটে নিবে এবং পনেরো থেকে ছাব্বিশ নং ক্রমিক পদের জন্য একশো আটষট্টি টাকা কেটে নিবে এবং সাতাশ থেকে পঁয়ত্রিশ নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা কেটে নিবে এবং ছত্রিশ থেকে তেতাল্লিশ নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।